আসসালামু আলাইকুম গাইস, আমরা হোটেলের বাইরে এখনো যেতে পারিনি। সো গাইস চলেন দেখা যাক আমাদের হোটেলটা কেমন হয়েছে এবং আমরা কোন হোটেলে উঠছি। আমরা বাইরের সাইডটা রাত্রেবেলা ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে রাতের বেলা আমরা বাইরে যাই নাই, শরীরটা অনেক খারাপ ছিল। দেখলেন তো হামহাম ঝর্ণায় আসার পথে শরীরটা খারাপ ছিল, তার জন্য ডাইরেক্টলি এসে ঘুমাই গেছি, তার জন্য কোনো ভিডিও করতে। সো এখন দেখাই ওনাদের হোটেলটা কেমন। এই হলো ওনাদের রিসেপশন। এই যে দেখেন এখানে বসা জায়গা, এখানে কয়েকটা হোটেল আছে। এই যে রিসেপশন, আর আমরা যে রুমগুলো নিচ্ছি সেটাতে চলেন। আর এই জায়গায় রিসেপশনে আপনার নিচের ভিতরে কয়েকটা হোটেল আছে। আমাদের হোটেলটার যে সৌন্দর্য ভালো লাগছে মোটামুটি, তবে দাম অনুযায়ী অনেক বেশি। গতকাল সকালবেলা অনেক হোটেল খুঁজছি পাই নাই, তবে একটা হোটেল পাইছিলাম, সেটাতে আবার এনআইডি কার্ড ছাড়া হবে না, সেই কারণে আমরা রাগ করে আপনার ঘুরতে চলে যাই। তারপরে ওই জায়গার থেকে ঘুরে এসে ভাবছিলাম হোটেলের দাম কমবে, কিন্তু দেখি অনেক দাম। তো না পাই এরা এই হোটেলটা নিছে। এই হোটেলের দাম কত নিচ্ছে, ভাড়া কত নিচ্ছে এবং লোকেশনটা কোথায় সব দেখাবো এই ভিডিওতে। চলেন আগে আমাদের রুমগুলো দেখেন। এই যে রুমের শুরু হয় এখান থেকে, দেখেন শুরুতেই একটা বড় একটা জায়গা দিবে এখানে, এখানে খানার টেবিল, এখানে নাস্তা করতে পারবেন চাইলে, ওয়াইফাই এর সুবিধা আছে। চলেন রুমগুলো দেখি। এই যে এখানে একটা, এখানে একটা, আমরা মোট দুইটা রুম নিয়েছি। এই যে আমাদের প্রথম রুমটা, এই যে এখানে আর লাইট জ্বলাইতে হবে না, যেহেতু সকাল, সেক্ষেত্রে আর লাইট জ্বলাইতে হবে না। এই যে বেডরুম, আমাদের মাস্টার বেডরুম, এটা কিন্তু এসি রুম। হ্যাঁ, এটা এসি রুম। তো এখানকার সুবিধা অসুবিধা বলতে কি কি পাইছি চলেন দেখেন। এর সাথে আমরা পাইছি একটা টাওয়াল আর সাবান, তিনটা শ্যাম্পু, একটা সাবান, তিনটা শ্যাম্পু, এবং কি কাপড় রাখার জন্য এই যে আয়না, দেখছেন? এটা ওনারা দখল করে রাখছে, তবে এটা আমাদের জন্য দেওয়া। আর এইখানে বড় একটা মিরর। আর চলেন এবার যে দেখে আসি টয়লেটটা কেমন হয়েছে। এই হলো আমাদের টয়লেট। টয়লেট তো ঠিক আছে দাম অনুযায়ী, তবে দাম কত নিচ্ছে চলেন বলি এখন। এই দেখলেন রুম, আর এখানে একটা ছোট্ট ব্যালকনি আছে, দেখেন সুরেশ, এখানে একটা ব্যালকনি আছে, এই যে সাথে আর একটা টয়লেট আছে, দেখছেন আর একটা টয়লেট পাইছি আমরা, মোট দুইটা টয়লেট পাইছি এখানে। আর এই যে হলো সেই ব্যালকনি, যেটা দা রাইস্তার সুন্দর দৃশ্য দেখা যায়। সুন্দর বলতে একটু গাছপালা দেখা যায়, এছাড়া আর কিছুই না। এটা জানলাটা অনেক শক্ত, যা খুলতে পাইতেছি না। আর এখানে আরেকটা মিরর, দেখছেন কত সুন্দর রুম। তবে তবে রুমের দাম অনুযায়ী রুমটা ঠিক আছে। চলেন রুমের দাম অনুযায়ী এখানে রুমের দাম হচ্ছে হলো গাল পার রাত প্রতি 1500 টাকা করে নিছে। তবে 3 স্টার মানের হোটেল তো, তবে দাম অনুযায়ী হোটেলের দামটা ঠিক আছে। সো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক করুন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং কি কমেন্ট করে জানিয়ে দিন এই হোটেলটা কত মানের লাগছে, 3 স্টার নাকি 2 স্টার নাকি 1 স্টার, এটাও জানিয়ে।